একবার ঘন জঙ্গলে একটা হরিণ থাকত। সে অন্য সব হরিণের চেয়ে অনেক চালাক ছিল। সে জানত জঙ্গলে শিকারীরা ঘুরে বেড়ায়, তাই সবসময় সাবধান থাকত। একদিন একজন শিকারী জঙ্গলে এল। সে খুব ভোরবেলায় বনে ঢুকে পড়ল। তার হাতে ছিল একটা ধনুক আর তীর। সে একটা বড় হরিণ শিকার করতে চাইত। সে জঙ্গলের গভীরে গিয়ে দেখল একটা হরিণ পানি খাচ্ছে। শিকারী ধীরে ধীরে তার কাছে গেল। হরিণটি শিকারীকে দেখে সাথে সাথে পানি থেকে ওঠে। সে জানত এবার তার পালাতে হবে। কিন্তু শিকারীও তাকে ধরতে ছুটে চলল। দুজনেই দৌড়াতে লাগল। হরিণটি একবার ডানে একবার বাঁয়ে ছুটে চলছে, শিকারীও তার পিছনে ছুটছে। হঠাৎ হরিণটি একটা গর্তের কাছে এসে থামল। শিকারী ভাবল এবার হরিণটি আর পালাতে পারবে না। সে তীর তাড়াতাড়ি ধনুকে চড়াল, কিন্তু ঠিক সেই মুহূর্তে হরিণটি গর্তে ঝাঁপিয়ে পড়ল। শিকারীর তীর গর্তের পাশে গিয়ে লাগল। শিকারী খুব ক্ষুব্ধ হয়ে গেল। সে ভাবল আজ তার হাত খালি ফিরতে হবে। কিন্তু হরিণটি গর্ত থেকে বের হয়ে আবার জঙ্গলে মিশে গেল। এভাবেই চালাক হরিণটি শিকারীর ফাঁদ থেকে বাঁচতে সফল হল। এই গল্প থেকে আমরা কি শিখতে পারি? চালাকি সবসময় কাজে লাগে। সাবধান থাকলে কোনো ক্ষতি হয় না। হার মানা নয়, লড়াই করে চলতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের এই ধরনের ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার লাইক ও সাবস্ক্রাইব আমাদেরকে আরও ভালো কন্টেন্ট তৈরি করতে অনুপ্রাণিত করে।